তো দেখতে থাকতে তো দেখেন কীরকম দৃশ্যটা। আমি এক জায়গায় নদীর পাড়ে আইছি, তো আইসা ভাল লাগছে, তাই একটা ভিডিও বানাইছি, লাইভে দিছি, সবাই যাতে দেখা ভালো লাগে। খুব খুব ভালো লাগছে। যে যেখান থেকে দেখছেন লাইভে জয়েন হতে যান। তো কেউ তো জয়েন হচ্ছে না, দেখছি না। যে যেখান থেকে দেখতেছেন লাইভে তো সামিল হয়ে যান। যারা যারা নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো বহুত একটা প্রবলেম পড়ে গেছি গা। এই গ্রামটা দেখেন কত সুন্দর লাগছে না, কত ভালো লাগছে না গ্রামটা। পুরা লোক সব। আজ কেউ তো দেখি না লাইভে, আসেন লাইভে জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান লাইভে। দেখেছেন কীরকম লাগছে এই গ্রামটাকে কমেন্টে বলে দিবেন। তো যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন। আমাদের এখানে দেখছেন এটা হচ্ছে নদীর বান, কীভাবে দেয় বানটা মধ্যে পড়ে গেছে, এই সাইড দিয়ে ভেঙে চলে গেছে। দেখেন এটা হচ্ছে নদীর বান, এখান থেকে ভিতর দিয়ে বেরিয়ে গেছে, এখান থেকে বান দিছে। ওই জায়গাটা তো আপনারা দেখছেন ফাঁকা, সেটা জায়গাটা উঠে গেছে।
অনেকদিন পর লাইভে আড্ডা দিতে আসলাম, তো কাউকে তো দেখছি না লাইভে। বহুত দিন পর লাইভে আসলাম আড্ডা দিতে, তো কাউকে তো দেখছি না, কাউকে তো দেখতে।